আজকের ওয়েদার খুব সুন্দর, তাই আমগো মন চাইতে আছে ভর্তা খাইতে। আমগো নোয়াখালীতে কয়েছে বানাই না, আর অন্য অন্য জায়গার মধ্যে কয় ভর্তা বানাইবো। আমা লইছি, আর অন্য অন্য জিনিস আছে, পুরা ভিডিও দেখতে থাকেন।
আয়া মানতাম গেছি, আম আনতাম যখন আটকে লাইছি।
বানান না খানোর লাই লবণ মেরে চলে যাচ্ছি।
এক একজনে একটা ইঞ্চি হানি ইঞ্চি।
পোলা ফানে জ্বালায় বাঁচি না, বানান না খাইবো। এখন গাব পারছে, আমরা পারছে, আমার হাতে ধরাইয়া দিছে দাঁড় গাব।
নিজাম ভাই বিয়া করবেন কবে?
নিজাম ভাই বিয়া করবেন কবে? নিজাম ভাই বিয়া করবেন কবে?
নিজাম ভাই বিয়া করবেন কবে গো? বয়স তার কম হয়।
দাদা বিয়া করবেন কবে?
নিজাম ভাই বিয়া করবেন কবে?
নিজাম ভাই বিয়ে করবেন কবে? বয়স তো কম হয় না। আমরা কি ভাবি টাবি কি আনতেন না? আমরা তো ভাবিরে ডাকানো লাগবো নাকি? আর শালিসা বিয়ে করেন ভাই, আমরা তো একটা হোক আছে।
আইসে বেকা বানান না খাইতো, অহন উঠাই দিছে নিজামে বিয়া কবে করব। নিজামের বয়স হইছে, বিয়া করবো অসুবিধা নাই। আইসে মাত্র কয়দিন হইছে, মাইয়া তো চাইতে আছে, তারপরে না বিয়া শাদী হইব। বানাই না, বানানোর আগে তো তোরা ব্যাগ খাইয়া লাইছ। হ্যাঁ বানাই না তো শেষ হইছা। এই এক কুটিয়ে তো শেষ করতে না, তোরা তো এর আগে খাইয়া লাইছ কি রো? হ্যাঁ তার বানাই না হইলো না, অর্ধেকটা রাস্তার মধ্যে শেষ করে দিছে। ওরে সব।